দুপুরে গরম গরম ভাতের সঙ্গে যদি পাবদা মাছের এরকম একটা সর্ষে পোস্ত দিয়ে ঝোল থাকে, তাহলে আর অন্য কিছু লাগে না। তা সেটাই আজকে দুপুরে বানিয়েছিলাম। আর তার সাথে আর কি কি বানিয়েছি ছুটির দিনে রবিবার, তা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে আছে বিকেলবেলা আমাদের জলাতে কড়াই ফেলা হয়েছে, সেই কড়াই শাক তুলতে যাব। অনেকবারই খাওয়া হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে যাব। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটা ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন, এখন থেকে যা যা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা কাজ করে আশিবাসি কাজ সেরে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলে দিতে। দুদিনের জামা কাপড় আছে, আজকের জামা কাপড় আছে, আর গতকাল যেগুলো কাচা হয়েছিল, অনেক দেরিতে কাচা হয়েছিল, সেগুলো আর শুকনো হয়নি, একটু ভিজে ভিজে আছে, সেগুলোও মেলে দেব। তা সেটাই করতে চলে এসেছি। আজকে রবিবার, কোথাও একটু বিয়েবাড়ি হচ্ছে, সেখানে বাজি ফুটছে, আওয়াজ আসবে, তাই প্লিজ একটু মানিয়ে নেবেন। আর যে কথা বলছিলাম, আজকে রবিবার, কর্তামশাই বাজারে গেছেন, সেই জন্য আমি আশিবাসি কাজ সেরে যে জামা কাপড়টা আগে মেলে দিয়ে আসি, তা জামা কাপড়টা ছাদে মেলে দিতে এসেছি। যে কথা বললাম, দুদিনের জামা কাপড় আছে, তাই একটু বেশিই আছে, সেগুলো মেলে দিয়ে আবার নিচে যাব। কর্তামশাই বাজার নিয়ে আসবেন। আজকে তো রবিবার, মানে দুরকম রান্না হবে, মাছও করতে হবে, মাংসও করতে হবে। তা সেই জন্য উপরের যে ভাবলাম আগে ছাদের কাজটা করে নিই, তারপরে নিচে যাব। তা চলুন, হয়ে গেছে। আর এখানে এসে দেখছি ছেড়ে কর্তামশাই, রবিবার তো, তাই বাজার থেকে পেটাই পরোটা, আর যে পেটাই পরোটার সঙ্গে যে সবজিটা থাকে, ওই কড়াই আর এটা ডাল দিয়ে যেটা বানানো হয়। তা কর্তামশাইয়ের টিফিন খাওয়া হয়ে গেছে। কর্তামশাই বললেন আগে কাজ শুরুর আগে টিফিনটা করে নাও, কারণ পরে আর টিফিন করতে টাইম পাবে না। তা সেটাই করে নিচ্ছি। আমিও ভাবলাম যে সত্যি তো কাজে হাত দিলে আর দেরি হয়ে যাবে, তার থেকে আগে টিফিনটা সেরেই নিই। তা আমিও একটু ওই পেটাই পরোটা আর ওই যে তরকারিটা থাকে সেটা দিয়ে টিফিন করে নিচ্ছি। এরপরে তো ওই মাছ ধুতে হবে। আবার বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসছে, বাটা মাছ আছে, চিকেন আছে, চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছটা বাছতে একটু টাইম লাগবে, তাই ভাবলাম সবগুলো ধুয়ে পরিষ্কার করতে তো দেরি হবে, তাই আমি টিফিনটা করেই নিই। তাই এই তো অফ ক্যামেরায় সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছও কাটা হয়ে গেছে, এই যে দেখাচ্ছি, পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটাও ধোয়া হয়ে গেছে। এখানে দু রকম আছে, ছোট ছোট ওই সলিডগুলো পিস করা আছে, ওই একদিন চিলি চিকেন বানাবো আর সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আর সবজি, কিছু সবজি আছে, ওই জন্য সবজি কম করে আনতে বলেছি। কপি আছে, ধনেপাতা আছে, বেগুন আছে, আর পেঁয়াজ কলি, টমেটো, আর ওলকপি। ওলকপি তো সেই শীত থেকেই আনা হচ্ছে। আর এই যে পাবদা মাছ, পাবদা মাছ প্রথমেই পাবদা মাছটা করে নিচ্ছি। আর পাবদা মাছ বানাতে বেশি টাইম লাগে না। আর এটা খুব ফটে, ফট ফট করে ফটে, জানিস, তেল ছিটকে আসে, সেই জন্যে ঢাকা দিয়ে দিয়েছি। আর তেলটা আমার পুরোপুরি গরম হয়নি জানেন, একটু লেগে গেছে, প্রথমটা একটু লেগে গিয়েছিল। আর এই মাছটা খুব নরম মাছ জানেন, তাই আর এটা বেশি ভাজতেও হয় না, আপনারা সবাই জানেন, কারণ রান্না তো সবাই আমরা কম বেশি জানি। তা এটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা বানাতে আগেই বলেছি, এটা বানাতে বেশি জিনিসও লাগে না আর টাইমও লাগে না। আর পরের দুটো মাছ আমার ঠিক ঠিক ভাজা হয়েছে, কারণ তেলটা তো গরম হয়ে গেছে ঠিক মতো। আর এটা তো হালকা হাতে ভাজতে হয়, এপিট ওপিট করে নিলেই হয়ে যায়। আর এরপরে এই তো ভাজা হয়ে গেলে আর কালো জিরে, যেটা যেভাবে আমি বানাই, আমরা তো সবাই বানাই, কিন্তু প্রত্যেকের তো একটু নিজস্বতা আছে, যে যেভাবে বানায় আমরা সেইভাবেই সেটা সকলের কাছে তুলে ধরি। আর এই মাছের তেলেতেই আমি ভাবলাম তেল যখন আছে তাহলে বাটা মাছটা ভেজে রাখি, কারণ মাছ দিয়ে বাটা মাছটা দিয়ে ওলকপি দিয়ে বানালে তাহলে আর সন্ধ্যার চিন্তা থাকবে না। এই ওলকপি মাছ দিয়ে ওলকপি দিয়ে করা থাকলে এটা সন্ধ্যায় হয়ে যাবে। আর ছেলের তো চিকেন থাকবে, অসুবিধা হবে না। আর ওই পাবদা মাছের যে ঝোলটা হবে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। সেই জন্য ওলকপিটা বানিয়ে রাখবো, যে এটা রাত্রে তাহলে আর চিন্তা করতে হবে না। তাই এই তো কথা বলতে বলতে আমার বাটা মাছটাও ভাজা হয়ে গেছে। আর আমি যেভাবে করি, আমরা সকলেই জানি যে পাবদা মাছটা কীভাবে বানানো হয়, সর্ষে পোস্ত দিয়ে কীভাবে করা হয়। তা ওই তো প্রথমে কালো জিরে একটু দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে এবারে একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই তো নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে অল্প করে লবণ দেবো, দিলে তাড়াতাড়ি ওটা সিদ্ধ হবে। আর এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ এতে শুকনো লঙ্কা খুব কমই দেবো গুঁড়ো, কাঁচা লঙ্কা কালারের জন্যে অল্প করে দেবো। আর নাহলে এই কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রেখে দিয়েছি, ওটা দিয়ে দেব। দিয়ে আর সর্ষে পোস্তর সঙ্গেও কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছিলাম, দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে ওটাকে আবার আমি ছেঁকে নিয়েছি, কেননা ছেঁকে নিলে খেতে আরও টেস্ট হয়। তা সেই জন্যে আর ওটা ছেঁকে না নিলে একটু মুখে লাগে, কিন্তু ছেঁকে নিলে একদম মোলায়েম থাকে। তা সেই জন্য এই যে ছেঁকেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপরে আর কিছুই নয়, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। দিয়ে নামাবার আগে ওই ধনে পাতা দিয়ে দেবো, আর অল্প একটু তেল ছড়িয়ে দেবো নামাবার আগে, তাহলেই আমার হয়ে যাবে। খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত, মানে আর অন্য কিছু লাগেই না। তা সেটাই এই যে বললাম, অল্প করে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর অল্প করে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য। তা এই তো আমার যেটা বললাম। এরপরে আবার একটু চিকেন বানাতে হবে, কারণ শুধু তো আমাদের কথা ভাবলে হবে না, আমাদের আর অন্য কিছু লাগবে না, কিন্তু ছেলের তো এই দিয়ে হবে না, ছেলে খাবেই না আজকে, অন্য দিন কিন্তু খাবে। ও ছেলে এই মাছটা খায়, পমফ্রেট খায়, পাবদা খায়, এইসব মাছ, সামুদ্রিক মাছগুলো ও একটু পছন্দ করে। এই তো আমার মাছটা রেডি হয়ে এসছে। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, এতে ধনে পাতা দিলে স্বাদটা আরও ভালো হয়, তা সেই জন্যে ধনে পাতাও দিয়ে দিলাম অল্প করে। এরপরে একটু তেল ছড়িয়ে দিয়ে আর নামিয়ে নেব। সেটাই এই তো একটু গ্রেভি রাখবো, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য। তাই এই তো আমার একদম রেডি হয়ে গেছে।
হেভি হয়েছে।
এবারে নামিয়ে নেব।
আমার এইটা দিয়েই খাওয়া যাবে।
এরপরে ওই চিকেনটা বানিয়ে নেব আর ওলকপিটা বানাবো। চিকেনের পিসগুলো আজকে খুব সুন্দর ছিল, আর ছেলে বলেছে যে একদম কষিয়ে কষিয়ে করবে, তা সেটাই আমি পুরো চিকেনটাই মানে কষিয়ে কষিয়ে করেছি, তা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা ওই যে নতুন আলু ছিল না, ওই ছোটো ছোটো আলু, বেশি নয়, 4টে 5টা দিয়েছিলাম। আর ওইদিকে আমার মাছ দিয়ে ওলকপি দিয়ে ওদিকে বসিয়ে দিয়েছি যে একসঙ্গে দুটো হয়ে যাবে।
তাহলে দেরি হবে না, কারণ রবিবার তো অন্য অনেক কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে, সেই জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি যে একসঙ্গেই দুটো হয়ে যাবে। তা এই তো আমার রান্না চলছে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখনই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর যদি এই কাজটা আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক, আপনাদের ভালোবাসা আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেবে আর আমার ভিডিও বানাতে আমি প্রেরণাও পাবো, আর বহু মানুষের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে আপনাদের একটা লাইকের জন্য। তাই প্লিজ মনে করে একটা লাইক দেবেন। এই তো আগেই বলেছি চিকেনটা আজকে কষিয়ে কষিয়ে বানাবো, তাই একটু টাইম নিয়ে করছি। প্রায় আমার হয়েই গেছে। এবারে একটু ওদিকে তো আমার ওলকপিটাও হয়ে গেছে, সেটাও নাবিয়ে নেব। আর এদিকে চিকেনটাও আমার ভালো মতো কষানো হয়ে গেছে আর ওলকপি হয়ে গেছে। আমি আবার হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, যে গরম জলটা দিলে তাড়াতাড়ি আরও হয়ে যাবে, আর রান্নায় গরম জলটা দিলে খাবারের স্বাদটাও আরও ভালো হয়ে যায়। সেই জন্য যে আমি তো ভাত বসাবো, সেই জন্য ওখান থেকেই গরম জলটা নিয়ে নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, জানেন, আমাদের জলাতে কড়াই শাক, মানে আমাদের ফেলা হয়নি, কিন্তু জায়রা ফেলেছে। তা মাঝে 2-3 দিন তুলে এনে খাওয়া হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ওখানে যাব কড়াই শাক তুলতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া হয়ে পর বিকালবেলা ওখানে যাব, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমাদের যে জলা আছে সেখানে কড়াই পর পর কড়াই শাক তোলা হয় জলাতে, সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। তা কী কী ফাইনালি রান্না হলো একটু শেয়ার করে দিই। এখানে চিকেনটার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এখানে এই যে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে করে বানিয়েছি, সেটাও আছে। আর এই যে মাছ দিয়ে ওলকপি দিয়ে এটা সন্ধেবেলার জন্য বানিয়ে রেখে দিয়েছি। এখানে আছে ভাত। আর একটা জিনিস ফ্রিজে ছিল, এই যে মাছের ডিম ছিল, সেটাকেও বড়ার মতো বানিয়ে নিয়েছি। এবারে দেখুন রান্না হয়ে খাওয়া হয়ে গেছে বিকেলবেলা। এই তো জায়েদের সঙ্গে বেরিয়ে পড়েছি, বললাম না আমাদের কড়াই জলায় যাব কড়াই শাক তুলতে। আর এই তো আমাদের রাস্তা, আপনাদের এই রাস্তা বহুবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এই তো জায়েরা আমরা চলেছি জলায়। তাহলে চলুন আমাদের সঙ্গে, আপনাদেরকেও দেখাবো যে আমাদের কড়াই জলাতে কড়াই শাক ফেলা হয়েছে, আমরা সেখানে চলেছি। এই যে ডাঙাতে যাচ্ছি, জলাতে যাচ্ছি। আমার মেজো জায়ের বড় মেয়েটাও আছে। আমরা এই চারজনে মিলে চলেছি। আর বেশ ভালো লাগছিল যেতে। আপনাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি, মিতা কড়াই শাক বুনেছে, এই যে মিতা আছে সামনে। তা এই তো আমরা জলায় যাচ্ছি। আর এখানে দেখুন, এখানেও জলাতে অনেকেই চাষ করেছে। আর এই যে জলাটা যেটা দিয়ে যাচ্ছি আমরা, এটা জানেন আমাদের ছিল, কিন্তু আমাদের তো শ্বশুরমশাই অনেক আগে চলে গেছেন। তা তখন ওনারা কর্তামশাইরা অনেক ছোট ছিল, যখন বোনের বিয়ে হয় তখন এই জলাটা অন্য লোককে বিক্রি করে দেওয়া হয়, কারণ তখন তো ওনাদের হাতে টাকা পয়সা ছিল না, সেই জন্য। আর এই যে আমাদের খুড়তুতো সব যারা আছে তাদের পর পর সব জায়গা রয়েছে, আমাদের জায়গাটাই খালি বিক্রি হয়ে গেছে। এই তো কড়াই জলায় চলে এসেছি আমরা। আর এই তো কড়াই শাক তোলা হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বেশ ভালো লাগে জানেন, আমরা তো গ্রামের, তা গ্রামের মধ্যে তো আমরা তো ডাঙা জলায় এইসব তো আমাদের যাতায়াত আছে। তা আগেও 2-3 দিন এসছিলাম, তা সেটা আর শেয়ার করা হয়নি। আজকে বলি বন্ধুদের সাথে শেয়ার করব। আর এই কড়াই শাক ভাজা খেতে যেমন ভালো লাগে, আর এটা সেই মেথি শাকের মতো শিম আলু বড়ি দিয়েও সবজি বানিয়ে খেতে বেশ লাগে। তা এই তো আমরা তুলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, তাই যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আর এই দেখুন আমাদের গ্রামের যে যে জলায় এসছি সেই চারপাশটা একটু দেখাচ্ছি আপনাদের। পর পর দেখুন জলায় কড়াই শাক ফেলা আছে, এটা হচ্ছে খেসারি কড়াই। এরপরে আবার মুগ কড়াইও ফেলা হয়েছে। এই যে একজন স্কুল থেকে আসছে, গ্রামের তো, মানে জলা দিয়ে এলে শর্টকাট রাস্তা, তা ওই বাচ্চাকে ওর মা নিয়ে আসছে, সেটা একটু দেখালাম। আর এই যে চতুর্দিকে গাছপালা আছে তো অনেক পাখির আওয়াজ আছে জানেন, তা সেটা সাউন্ডটা হয়তো সেইভাবে আসছে না, কিন্তু অনেক পাখি ডাকছিল জানেন। আর ওই যে বাচ্চাটাকে নিয়ে আসছে, আর পাশের জলাতেও অনেকে শাক তুলছে। আর এরপরে মুগ কড়াইও ফেলেছে আর একটা যা, তা সেটাও তুলতে এলে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
অনেকগুলো তুলেছে বলো।
এই দেখুন, মানে কিছুক্ষণের মধ্যেই এই যে চুবড়ি পুরো ভর্তি হয়ে গেছে, এই প্লাস্টিকে ঢেলে আবার তোলা হচ্ছে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে ভালো আনন্দে থাকবেন।
আমাদের এই চচ্চড়ি সব বেশি ভাজাই খায় বলো, তরকারি খুব একটা।
আবারও আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা।
ওই যেরকম ওই মেথি শাকের চচ্চড়ি করে সেই রকম।
এই তো আমরা কড়াই শাক তুলছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, আপনাদের ওই কমেন্ট ধরে ধরে আমি আপনাদের পরিবারে চলে যাব। হয়তো একটু টাইম লাগে, কিন্তু ঠিকই চলে যাব। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।